কৃষি শিক্ষা দ্বিতীয় পত্রে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে যারা 15তে 15 নিশ্চিত করতে চাও, এই ভিডিওটা তাদের জন্য। দেখো, তোমাদের মোট 5টা সৃজনশীল আসে, তার মধ্যে ক খ মিলে এখানে মোট 15 নাম্বার রয়েছে। সো আমরা কিন্তু কৃষির যখন এমসিকিউ সাজেশন দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে 25টা এমসিকিউ আসে, তুমি 25-এ 25 নাও কমন পেতে পারো, কারণ কৃষিতে হচ্ছে হুবহু কমন একটু কম পড়ে, কিন্তু সৃজনশীলের ক খ এগুলা কমন পড়ে যায়। সো ইনশাল্লাহ আমরা এমন ভাবে সাজিয়েছি, তুমি যদি আমাদের এই ক খ গুলা ভালো করে পড়ে যাইতে পারো, ইনশাল্লাহ তুমি কমন পাবে, তুমি সর্বোচ্চ নম্বর পাবে, পরীক্ষায় সর্বোচ্চ ভালো করতে পারবে। সো দেখতে পাচ্ছ ক এবং খ উত্তর সহ দিয়ে দেওয়া আছে। আমি খ দেখানোর ক্ষেত্রে একটু তোমাদেরকে যদি একটু বলি, তোমরা হচ্ছে অনেকেই একটা ভুল করো যে খটা হচ্ছে একটা সেগমেন্টে লিখো, খটা হচ্ছে একভাবে উত্তর করো, এটা কোনোভাবেই করা যাবে না। খতে সবসময় হচ্ছে দুইটা সেগমেন্ট উত্তর করতে হবে, দুইটা পার্টে উত্তর করতে হবে, এটা একটু খেয়াল রাখো, ঠিক আছে? আচ্ছা, তো এখানে তোমাদের কৃষির যে মোট 4টা অধ্যায় আছে, যেমন মৎস্য চাষ, পশুপালন, বনায়ন, আরেকটা কি জানি আছে, প্রত্যেকটা অধ্যায়ের সৃজনশীলের ক এবং খ উত্তর সহ দিয়ে দেওয়া আছে। এবং এই পিডিএফটা কিন্তু তোমাদেরকে আমরা দিয়ে দিব। তোমরা বিগত দিনগুলোতে আমাদের কাছ থেকে পিডিএফ কালেক্ট করেছো, কোথায় থেকে বলো তো ভাইয়া? আমাদের যে YouTube channel I Campus HSC and Admission Care, HSC and Admission Care, এই যে ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমরা এই ভিডিওটি আপলোড করেছি এবং এই ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে এই পিডিএফটা দিয়ে দিয়েছি। অবশ্যই সবাই কালেক্ট করে নিবা, একবার বা দুইবার করে রিভিশন দিয়ে যাবা, ঠিক আছে? আর তোমরা তো এখানে বেশিরভাগ মানবিকের শিক্ষার্থী, অ্যাডমিশন টেস্ট দিবা। সো I ক্যাম্পাসের অ্যাডমিশনের যে আয়োজন, সেটা হচ্ছে টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, এটা মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। সো আমরা শীঘ্রই কিন্তু ক্লাসগুলো শুরু করে দিচ্ছি। তোমাদের পরীক্ষা একেবারেই শেষ পর্যায়ে চলে আসছে, তাই না? আর হয়তো তোমাদের কারো একটা, কারো দুইটা পরীক্ষা বাকি আছে। সো আমি বলবো এখন থেকে অ্যাডমিশন একটু ভাবা শুরু করে দাও, চিন্তা করা শুরু করে দাও। যারা চিন্তা করতেছ যে এইচএসসি পুরোপুরি শেষ হোক, 20 তারিখ যাক, তারপর আমি আরো 10 দিন রেস্ট নিয়ে পরের মাস থেকে অ্যাডমিশনের প্রিপারেশন শুরু করব, তারা সত্যিই পিছিয়ে যাবা। কারণ অ্যাডমিশনের সময় মাত্র 3 মাস। এই 3 মাসের মধ্যে তুমি যদি 10-15 দিন প্রথম দিক থেকেই তুমি মাইনাস করে দাও, তাহলে তুমি তো পিছিয়ে যাবাই। সো দ্রুতই শুরু করতে হবে, আমরাও খুব শীঘ্রই শুরু করছি। যারা এই কোর্সে ভর্তি হতে চাও, তারা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করবা বা আমাদের পেজে মেসেজ দিবা। তাহলে তোমাদের কৃষি দ্বিতীয় পত্রের সবকিছু গুছিয়ে দিলাম, এমসিকিউ দিলাম, সৃজনশীলের ক খ দিয়ে দিলাম। এই সবগুলো জিনিস একটু ভালো করে পড়ে যাবা। তোমার কৃষি দ্বিতীয় পত্র পরীক্ষা ভালো হোক সেই প্রত্যাশাই করছি। আসসালামু আলাইকুম।